আজকাল খাদিজার ঘুম খুব কম হয় রাতে স্বস্তিতে ঘুমোতে পারেন না একটু ঘুমোলে কী সব স্বপ্ন দেখেন সে স্বপ্নের বাস্তবতা তিনি বুঝে উঠতে পারেন না স্বপ্নের মাঝে প্রায়ই দেখেন আকাশ থেকে নেমে আসছে রূপালি ধব আলোক বিচ্ছরণ সে আলো তার ঘরের ছাদ ভেদ করে আশ্রয় নিচ্ছে তার সমগ্র সত্তায় তার কুল জুড়ে ছোটাছুটি করছে ঝলমলিয়ে ঝলমল করতে করতে সে মিনারের মতো অবয়ব নিয়ে ছড়িয়ে পড়ছে সারা ঘরে ঘর থেকে স্নিগ্ধ শুভ্র শিখা হয়ে ছড়িয়ে পড়ছে পুরো মক্কা মক্কা থেকে জাজিরাতুল আরব আরব থেকে পুরো কায়নাথ আলোকিত হয়ে উঠছে সে আলোক মঞ্জুরিতে এরপর তার ঘুম ভেঙে যায় একটু এদিক সেদিক করে একই স্বপ্ন প্রায় দেখেন তিনি বুঝতে পারেন না কেন বারবার একই স্বপ্ন দেখেন মাঝে মধ্যে এমন স্বপ্ন দেখে হাঁপিয়ে ওঠেন বিছানায় বসে একা একা ভাবেন নিজের অতীত জীবন নিয়ে নিজের বৈধব্য নিয়ে ভাবেন অনেক সময় বয়স তিরিশ পেয়েছে এই মধ্যে দু দুবার বিধগ্ধ স্বাদ পেয়েছেন বৈধব্যের জীবন নিয়ে এক ধরনের বৃতৃষ্ণ হয়ে উঠেছেন তিনি বিয়ে বিষয়টির প্রতি একটা বিরাগ চলে এসেছে মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছেন বিয়ে মুখ আর হচ্ছেন না এ জীবনে দ্বিতীয় স্বামী আতিক ইবনে পরলোক গমন করেছেন বেশ কিছুদিন হল এরই মধ্যে মক্কা এবং আশেপাশে নানা গোত্র থেকে প্রতিদিন দু একজন আসছে তার কাছে বিয়ের পয়গাম নিয়ে তিনি সবাইকে সাফ জানিয়ে দিচ্ছেন বিয়ের বিষয়ে আপাতত কিছু ভাবছি না দয়া করে মাফ করবেন আমাকে সাধারণ পানি প্রার্থীদের তো দু এক কথায় বোঝানো যায় কিন্তু কোনো গোত্রপতি বা নামজাদা ব্যক্তিদের নিয়ে বাধে বিপত্তি তারা কিছুতেই হাল ছাড়তে চান না তাছাড়া খাদিজার কাছে একবার বিয়ের প্রস্তাব দেওয়ার পর সেটা আবার কবুল না হলে গুত্রপতিদেরও বেশ আতে ঘা লেগে বইকে এই তো কিছুদিন আগে মক্কার আবুল হাকাম অর্থাৎ যিনি আবু জাহেল বেশ ঘটা করে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন আবুল হাকামের প্রস্তাব খাদিজা হাসি মুখে ফিরিয়ে দিয়েছিলেন এতে বেশ মনক্ষুণ্ণ হন তিনি আশেপাশের লোকজনের সঙ্গে নাকি বেশ চোটপাটও দেখানে এ বিষয়ে অবশ্য তাতে কিছু আসে যায় না খাদিজার মক্কার সবচেয়ে বৃত্তশালী নারী তিনি তার সম্পদের প্রাচুর্যের কারণে লোকজনটাকে পুরাইশ রাজকুমারী নামে ডাকে ব্যবসায়ী হিসেবে তার সুনাম শুধু মক্কা নয় ছড়িয়ে আছে শুধু রোম পারস্য ইয়ামেন গাস্তাসিনা হীরা ও দামেস্কো পর্যন্ত গ্রীষ্মকালীন ব্যবসা মৌসুমে পুরো মক্কার ব্যবসায়ীদের যে পণ্য সামগ্রী সিরিয়ায় রপ্তানি হয় খাদিজার যার একার পণ্য রপ্তানি হয় তাদের সমুদয় পণ্যের চেয়ে অধিক আবার শীতকালীন মৌসুমে যখন তার পণ্য ইয়েমেনে অভিমুখে রওনা হয় তখন তার উটের কাফেলায় ভরে যায় মক্কার প্রান্তর সুতরাং এমন ধনবতী নারীকে বিয়ে করতে উৎসাহী হওয়ার কারণ সবার কাছে স্পষ্ট কিন্তু খাদিজার নতুন করে বিয়ে সাদি কিংবা ঘর সংসারে ব্রতি হতে তেমন আগ্রহ নেই কীভাবে আগ্রহ হবে তার স্বপ্নে যে আজকাল ধরা দিচ্ছে ঊর্ধ্বলোকের আলোক বিভা কেমন করে তিনি অগ্রাহ্য করবেন এ আলোর ঝর্ণাধারার স্বর্গীয় সম্মোহন চাচাতো বোন উম্মে কিতালের সেই ভবিষ্যৎবাণী মনের মধ্যে ফুটিয়ে তুলছে বেহেস্তি গুলিস্তান চাচাতো ভাই ওয়ারাকার প্রাক অনুধাবন তার মন মুকুরে যেন উদ্গত করছিল আকাঙ্ক্ষার নতুন চারা গাছ মনে দ্বিধা সত্যি কি তিনি আমার হবেন যিনি আসবেন সকল তমসার জীর্ণতাকে বিদীর্ণ করে যিনি এ মানবতাকে নতুন এক আলোয় বিভাসিত করবেন নবুয়াতের হিরণময় জ্যোতিতে বিধহত করবেন তামাম জাহান তবে কেন আমি প্রতিদিন এমন স্বপ্ন দেখি নিশ্চয়ই এর কোনো ঐশ্বরিক ইশারা রয়েছে এমন ভাবনায় খাদিজা আপ্লুত হন আনহা আল্লাহ আল্লাহ তালা খাদিজাকে অঘোষিত নবীর জন্য প্রস্তুত করছিলেন তাঁর অন্তকরণে তৈরি করছিলেন রাসুলের ভালোবাসার জন্য সাল আলাইহাল্লাম তার হৃদয় সিংহাসন সজ্জিত করছিলেন নবী মোহাম্মদের জন্য আলাহি আসাল্লাম স্বপ্নের অলৌকিক আলোক বিচ্ছোরণের কথা জানানোর জন্য খাদিজা ইলেন ওয়ারাকা ইবনে নফেলের কাছে তার কাছে খুলে বললেন প্রতিটি স্বপ্নের অদ্যপান্ত যা যা দেখেন তিনি স্বপন মাঝার যা কিছু ঘটে তার ঘুম ঘরে। ওয়ারাকার চোখের কোণে এক বিন্দু জল টলমল করে উঠল খাদিজার কথা শেষ হতেই তিনি দুই হাত উত্তোলিত করে উল্লাস ধ্বনি করে উঠলেন সুসংবাদ মার হাবা হে আমার বোন তোমার জন্য এ এক অবসম্ভাবী সুসংবাদ খাদিজা এ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক ঐশী উপহার এ আলোর অবয়ব খুব শিগগির আল্লাহ তোমাকে দান করবেন সবকিছু আল্লাহ ভালো জানেন কিন্তু তুমি বিশ্বাস করো এ আলো কেবল একজন নবীর হতে পারে এ আলোক বিচ্ছুরণ একজন নবীর আগমনকেই ইশারা করে ওয়ারাকার থামতে খাদিজা কেঁপে উঠলেন যতটা খুশি হলেন তার চেয়ে বেশি বিহবল হলেন চাতর্থ ভাই ওয়ারাকার কথার মধ্যে কিছুটা প্রচ্ছন্নতা জড়িয়ে আছে তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন কোনো কথা বললেন না খাদিজাকে চুপ করে থাকতে দেখে ওয়ারাতা উচ্ছ্বসিত কণ্ঠে এবার বলে উঠলেন আমার কথা বিশ্বাস করো খাদিজা শেষ নবী ইতিমধ্যে পৃথিবীতে আগমন করেছেন আর তুমি তার স্ত্রী হওয়ার গৌরব অর্জন করবে এমনকি তোমার জীবদ্দশাতেই তিনি নবোধ প্রাপ্ত হবেন তার আনিত ধর্ম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তুমি হবে তার ধর্মের প্রথম অনুসারী আমি যদি আরো স্পষ্ট করে বলতে চাই তিনি হবেন এ কুরাইশ বংশের হাসেম গোত্রের একজন পুরুষ খাদিজার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলেন না তার হাত পা কাঁপছে মনে হচ্ছে তিনি এখনই পড়ে যাবেন হৃদয়ের সকল তন্ত্রীতে যেন বয়ে যাচ্ছে অপার্থিব কোন শনিত ফোয়ারা শরীরের প্রতিটি বিন্দু থেকে উচ্চারিত হচ্ছে আনন্দের গীতি কবিতা এত আনন্দ সহ্য করতে পারছিলেন না জলদি নিজের বাড়ি চলে এলেন এতদিন তিনি কেবল স্বপ্ন আর কল্পনার প্রতিপালিত করেছেন তার অনাগত কিন্তু এখন যে তিনি বাস্তবতার খুব কাছে তিনি যেন চোখ বন্ধ করলেই তাকে দেখতে পান চোখের আয়নায় শেষ নবী সান্নিধ্য ধন্য হওয়ার আনন্দ জড়িয়ে রাখে তাকে কিন্তু আবার নিজের দিকে তাকালে অনিচ্ছুক ভয় এসে জাপটে ধরে তাকে তার বয়স চল্লিশ ছুঁই ছুঁই যৌবনের বেলায় এসে দাঁড়িয়েছেন তিনি ভাগ্য কি তার প্রতি সুপ্রসন্ন হবে খাদিজার মাথায় নিদারুণ চিন্তার ঝড় বইতে লাগল স্বপ্ন পুরুষ এতদিন কল্পনায় ছিল সে তো ভালো ছিল কিন্তু এখন যে তার আগমন অত্যাশন্ন তিনি প্রভুর দরবারে হাত পাতলেন হে আল্লাহ তুমি বলে দাও কোথায় গেলে পাব তাকে খাদিজা অপেক্ষা করছিলেন পৃথিবী অপেক্ষা করছিল সমগ্র সৃষ্টি প্রতীক্ষমান ছিল খাদিজা ও মোহাম্মদের শুভ পরিণয়ের জন্য রব্বুল আলামিন ধীরে ধীরে সাজিয়ে তুলছিলেন ই যুগলের ভালোবাসার অমর কাহিনী কাব্য খাদিজা তার কাঙ্ক্ষিত মানুষের আরেকটু কাছে আসার সুযোগ পেলেন